বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হুসেন পাঠান বাচ্চু, কার্যকরী পরিষদ পদ মর্যাদা সভাপতি।
হলো যেটা কইল কে?
জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ নিউ জার্সি Inc এই মর্মে শপথ করিতেছি যে
জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ নিউ জার্সি এই মর্মে শপথ করিতেছি যে
আমার উপর অর্পিত সকল দায়িত্ব
আমার উপর অর্পিত সকল দায়িত্ব
গঠনতন্ত্র মেনে এবং তার প্রতি পূর্ণ আস্থা রেখে
তার প্রতি পূর্ণ আস্থা রেখে
অত্যন্ত দক্ষতা, সততা,
দক্ষতা, সততা,
নিষ্ঠা ও নিরপেক্ষতার সাথে পালন করিব।
নিষ্ঠা ও নিরপেক্ষতার সাথে পালন করিব।
আমি অত্যন্ত দৃঢ়তার সাথে অঙ্গীকার করিতেছি যে
আমি অত্যন্ত দৃঢ়তার সাথে অঙ্গীকার করিতেছি যে
অ্যাসোসিয়েশনের কার্যক্রমকে গতিশীল ও ত্বরান্বিত করে একটি শক্তিশালী ও সফল সংগঠন হিসেবে গড়ে তুলতে
একটি শক্তিশালী ও সফল সংগঠন হিসেবে গড়ে তুলতে
নিরলস কাজ করে যাব।
নিরলস কাজ করে যাব।
আমি কোনোভাবে পক্ষপাতিত্ব বা নৈতিকতা বর্জন করে
পক্ষপাতিত্ব বা নৈতিকতা
কোনো কাজ করিব না
কোনো কাজ করিব না বা করায়
বা করায় লিপ্ত হইব না।
চেষ্টায় লিপ্ত হইব না।
আমি আবারও অঙ্গীকার করিতেছি যে
আমি আবারও অঙ্গীকার করিতেছি যে
জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ নিউ জার্সি ইনকের
জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ নিউ জার্সি
মূল লক্ষ্য ও উদ্দেশ্য বাস্তবায়নে সদা সচেষ্ট থাকিব।
লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে সদা সচেষ্ট থাকিব।
সৃষ্টিকর্তা আমাদের সহায় হোক। জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ নিউ জার্সি ইনকের সার্বিক সাফল্য কামনা করি।
সার্বিক সাফল্য কামনা করি।
আমিন।
আমিন।
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।